আসসালামু আলাইকুম আঙ্কেল, ছোট্ট একটা উপহার আছে দুজনের জন্য। ভাইয়া এইভাবেই সবাইকে সরাবা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ছোট্ট একটা উপহার, এই যে আঙ্কেল। Thank you ভাইয়া। আঙ্কেল নেন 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 নেন, আমি জ্যামে পড়ে যাবো, জ্যামে পড়ে যাবো। ভাইজান এটা আপনার জন্য। এটাও বর্তমানে আসলে ট্রাফিক পুলিশদের পাশে খুব কম মানুষই দেখা যায়, সবাই ছাত্রদের পাশে দাঁড়ায় বা হচ্ছে ছাত্রদের পাশেই বেশিরভাগ দাঁড়ায়। তো পুলিশরা যে এতটা কষ্ট করে এটা আসলে খুবই কম। আসসালামু আলাইকুম, এটা আপনার জন্য একটা ছোট্ট একটা উপহার। আসি, আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম, এটা আপনার জন্য। আসি। আসলে কি ভাই, ছাত্রদের পাশে দেখা যায় ফেসবুকে ঢুকলেই যে অনেক মানুষ মানে আইসক্রিম দিতেছে, চকলেট দিতেছে, কেউ বিরিয়ানি দিতেছে, বা ট্রাফিক পুলিশের পাশে খুব কম মানুষ দেখা যায়। আসলে ভাই একটা মানুষকে কিন্তু আপনি তার খারাপ দিকগুলো যাচাই করে তাকে পুরোটাই খারাপ বানাতে পারবেন না। যেমন একটা মানুষ ভালো কিছু ভালো কাজ করছে বলে সে যে পুরোটাই ভালো এমনটাও না। তো এদেরকে যদি আপনি ইন্সপিরেশন না করেন তাহলে এরা আসলে এই যে ভালো কাজগুলো করার মানে তাদের আর ইচ্ছা থাকবে না। যে কেউ তো আমাদের এই কাজগুলো দেখে আমাদেরকে বলে না যে ভাই হ্যাঁ খুব ভালো লাগছে। তো এদেরকেও আসলে একটু সাপোর্ট করা উচিত, এদেরকেও একটু ইন্সপিরেশন করা উচিত। তাহলে এরা দেখবেন এরাও মানে ভালো কাজটা করার জন্য খুব আগ্রহী হয়ে যাবে। তো এই কাজের জন্য আজকে বেরোইছি, যেহেতু ছাত্রদের পাশে সারা বাংলাদেশ আছে, আমি না হয় একটু এই যে যারা কষ্ট করতেছে, এই যে ট্রাফিক কন্ট্রোল করা, ভাই এই ছাত্ররা তো বুঝছে যে ট্রাফিক কন্ট্রোল করা কতটা কষ্টকর একটা কাজ, তো এদের পাশেও তো দাঁড়াইতে হবে তাই না? এদেরকেও একটু যদি এই যে ছোট্ট একটু ভালোবাসা দিলে এদের মুখে কিন্তু খুব সুন্দর একটা হাসি চলে আসে। আঙ্কেল আসসালামু আলাইকুম, এটা আপনাদের জন্য, এই নেন আর একটা। আসি, আসসালামু আলাইকুম। এই যে দেখেন এখানে একটা ট্রাফিক পুলিশ খুব কন্ট্রোল করতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, একটা ছোট্ট উপহার। আরেকটা আছে, আচ্ছা আসি, আসসালামু আলাইকুম। তো এই দেখেন এইখানে কিন্তু একটা ট্রাফিক পুলিশ, এইখানে আগে মিনিমাম দশ পনেরোটা স্টুডেন্ট থাকতো যারা এই ট্রাফিকটা কন্ট্রোল করতো। তো একটা মানুষ একা এত বড় কাজ করতেছে, তাকে তো একটু সাপোর্ট করা দরকার না, তার মুখে একটু হাসি ফোটানো দরকার আমাদের। কারণ আমরা ভাই বাঙালি, আমাদের এগুলো দরকার, মানে এরা যদি ভালো থাকে আমরা ভালো থাকবো। তো এদেরকে বলা উচিত ভাই আপনি যে ভালো কাজটা করতেছেন এই কাজটা আগায় যান এবং তার মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করেন, তাহলে দেখবেন কি একটা খারাপ মানুষও কিন্তু ছোট্ট একটা বিষয়ে ভালো হয়ে যায়। তো এরা তো মানে এরাও তো মানুষ তাই না, এরা ভালো হবে না কেন? আসসালামু আলাইকুম Uncle ছোট্ট একটা উপহার আছে দুজনের জন্য,
Thank you.
কারণ আপনারা আসছেন এই জন্য আমরা খুবই খুশি।
আমরা তো আগে থেকে আঙ্কেল, আমরা তো সবসময় প্রিপারেশন নিয়েছিলাম কখন নামি কখন নামি, কিন্তু
হ্যাঁ, কারণ ছাত্রদের দ্বারা এটা সম্ভব না। আপনারা যা ছাত্ররা বুঝছে যে কি পরিমাণ কষ্ট।
হ্যাঁ
এইখানে মিনিমাম পঞ্চাশ জন ছাত্র ছিল, তাও পারতো না।
আর আমরা দুইজন একা এখানে এলাকা পুরা
হ্যাঁ, এইটাই আপনারা এখন আছেন, এটাই আমাদের জন্য আনন্দ।
আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন।
ওকে, হ্যাঁ আমরা অবশ্যই আছি। ওকে আসি, অবশ্যই অবশ্যই। আচ্ছা আসি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ছোট্ট একটা উপহার, এই যে আঙ্কেল। ওকে, ধন্যবাদ আবার আসার জন্য। আঙ্কেল আসসালামু আলাইকুম, ছোট্ট একটা উপহার। না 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 নিতে হবে uncle, please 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 uncle, না নিলে মন খারাপ করবো, না নিলে মন খারাপ করবো, এটা আপনাদের জন্য। ধন্যবাদ আঙ্কেল, thank you ভাইয়া। আঙ্কেল নেন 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 নেন, আমি জ্যামে পড়ে যাবো, জ্যামে পড়ে যাবো। ভাইয়া এইভাবে সবাইকে সরাবা, এনরা ঠিক না হলে আমরা ঠিক হবো না। আঙ্কেল এটা কি শুধু শুধু বানাইছে? অবশ্যই অবশ্যই, সবাই শেয়ার করে খাবেন, একলা না। আর যদি কেউ ওই যে ওই যে দেওয়াল টপ করে ওটা পিটাবা পিটাবা। এই পিচ্চি, এই ছোট ট্রাফিক, এ নাও তোমাদের জন্য গিফট, দুইজনে ভাগ করে খাবা, ঠিক আছে? ধরো ওরে আরেকটা, ওরে এটা দিও। ভাইয়া ছোট্ট একটা উপহার। আঙ্কেল এই নেন, আপনি এটা নেন। হ্যাঁ আসি ভাইয়া, নাও নাও নাও, আরে নাও নাও নাও, ওদেরকে দিও, ওদেরকে দিও, ওদেরকে দিও, ওদেরকে দাও। আচ্ছা ওরে দাও, ওরে দাও, এদিকে আসো, তিনজনের ভাগ করে দাও।
ভাই ইউটিউব চ্যানেল আছে?
আছে তো ওটা সব নাম F H Q films.
ঠিক আছে ভাই, thank you.
Okay.